তাই কবে না মনে করবে না ওইটাই সেটা। যারা নামাজ পড়ে না তারা, যারা বেনামাজি তারা পাজির পাজি, জোরে কোন ঠিক না বেঠে? তার জবানে শুনবেন নামাজ না পড়লে হবে কি, নামাজি মানুষের চেয়ে অনেক ভালো আছি, এমন কথা বলে কি বলে না? যারা বেনামাজি তারা পাজির পাজি, যেরকম ঠিক না বেঠে? যারা নামাজ পড়ে না তারা। এইবার মা বোনগুলো খুশি হয়েছে, বাহ কোন হুজুর আনছে রে নাসির ভাই, হাত টানছে যে পুরুষগুলো বাঁশ দিল বা যে মেডিসিন দিল। শয়তানের নানা সাজালে আমার কথা কিছু কয় না, আমরা বুঝি একেবারে ধোয়া তুলসীর পাতা ফ্রেশ। আমার সাথে সবাই কন, যারা নামাজ পড়েনি তারা হলো শয়তানের অরিজিনাল নানি, জোরে কোন ঠিক না বেঠে? ও যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, আল্লাহকে যদি ভয় করি, আল্লাহর হুকুম আমাদেরকে আদায় করতে হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? আল্লাহ পাক কোরআনে করে দেয় বর্ণনা, একবার না দুইবার না, 10 20 30 40 50 60 70 না, আল্লাহ পাক 82 বার কোরআনে করেন বর্ণনা। আকিমুস সালাত ওয়াজ যাকাত, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। তোমরা নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, যাকাতকে আদায় দাও। কিন্তু ভাইজান, আমরা বাজার যাই 1.5-2 ঘন্টা চার দোকানে আড্ডা মারি, এক কাপ চা খাই 1.5 ঘন্টা চার দোকানের বিড়িনসি গরম করে, যত পায় আলেম ওলামা মুন্সি মাওলানার গীবত করে। বর্তমান জামানায় চার দোকান হচ্ছে গীবতের ফ্যাক্টর। জোরে কোন ঠিক না বেঠে? খালি হুজুর গুলের দোষ, যত দোষ নন্দ ঘোষ, সত্যটা কইলেই দোষ, করলেই অন্যায় প্রতিবাদ, নামটা হবে তখন মৌলবাদ। জোরে কোন ঠিক না বেঠে? খালি হুজুরের দোষ, নিজের কোনো দোষ নাই। যারা হুজুরের দোষ দাও, মানুষের বদগুমান করো, আঙুল দিয়ে এক আঙুল দিয়ে দেখে দাও ও ভালা না। তিনটা কয় নিজের দিকে একটু করো বিবেচনা, জোরে কোন ঠিক না বেঠে?
ভাইজান মুরব্বী বাবাজিরা, আল্লাহ পাক একবার নয়, দুইবার নয়, 82 বার, জোরে কোন কয়বার? কোরআনতে আছে লেখা, কোন জায়গায়? কোরআনতে আছে লেখা, নয়ন খুলে দেখো না, 82 বার আছে লেখা নামাজের বর্ণনা। কালেমা পড়ে মুসলমান হয় বেহেশত যদি পাইতো, দোজখের আগুনে আল্লাহ পয়দা নাহি করিত। জোরে কোন ঠিক না বেঠিক? বর্তমান যদি নামাজ পড়ার জন্য ডাক দেন রে বাবা, তোমার এইদিকে তবলিগ জামাত আছে না নাই? আছে না বাবা, আছে না? জামাতের লোক আসিয়া যখন গাস্ত করবার যায়, আমি নিজের ঘটনা বলি, আমি নেশাবে গেলাম, প্রতিদিন গাছ করতে হয়, দুই দিন গাস্তের মোতাকাল্লিম মামুরদেরকে বানিয়ে দিলাম। তৃতীয় দিনের দিন এক সাথী ভাই বলে, হুজুর, তোমরা দেশ বিদেশ ওয়াজ করে বেড়ান, যদি তোমরা নিজে মোতাকাল্লিম হয়ে গেলিল হয়, তোমার চেহারা দেখলে অনেক মানুষ মসজিদে আসিল হয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমিও বিবেচনা করলাম, কথা তো ঠিক। পরে আমি গেলাম, বাস্তব ঘটনা বলতেছি রে বাবা, কারণ টক ঝাল মিষ্টি এই দিয়ে জিয়ারুলের ওয়াজ সৃষ্টি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি গেলাম, 18-20 বছরই সময় যুবক ছেলেরা দেখবেন বাবারে, এরা নামাজ পড়ার জন্য মসজিদে যায় না, কিন্তু সন্ধ্যার পরে রাস্তার মুড়ি মুড়ি কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যায়, আর খালি মোবাইলের মধ্যে এইরকম মার, মার, মার। জোরে কোন ঠিক না বেঠিক? জবাব পাইতেছেন বাবা? হক কথা।